আমি সিদ্ধান্ত নিয়েছি দুইটা ডিম থেকে একটা ডিম ভেঙে মুরগির বাচ্চাগুলোকে খেতে দেবো ডিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই বেশ ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও আপলোড করলাম। আমার টাইগার মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 14 থেকে 15 দিনের মতো হবে। আমি 15 দিন ধরে আমার এখানে আনছি। তো 15 দিনের বাচ্চা দেখুন কতটুকু বড় হয়েছে। এরা বেশিরভাগ সময় খাঁচা থেকে বের হয়ে যায়, কারণ খাঁচার ফাঁকাটা অনেকটাই বড়, যার কারণে সেখান দিয়ে একটু চেষ্টা করলে বের হয়ে যায়। প্রথমে এই ছোট বাচ্চাটা বের হয়, তো এটাকে দেখা দেখির পর সবগুলোই বের হয়ে যায়, যার কারণে বারান্দায় এখন দেখুন মল ত্যাগ করে ভরে গেছে। আর এগুলো ক্লিন করতে হয়, আমি দুই বেলা করে ক্লিন করি। যখন দুপুরের দিকে আমি টেরে ময়লাগুলো ক্লিন করি তখন এটাও পরিষ্কার করে দেই। আর বিকালে যখন এরা ছাড়া থাকে এরপরও মলত্যাগ করে তখন আরেকটা তেনা দিয়ে তারপর পরিষ্কার করে দেই। তো অনেকটাই এখন কষ্ট হচ্ছে, যেহেতু বাচ্চাগুলো ছোট ছোট, বাচ্চাগুলো বের হয়ে যায় বেশিরভাগ সময়, একটু ঝামেলা হচ্ছে আর বিরক্ত লাগছে, কারণ একদম সকাল ভোরবেলায় এরা বের হয়ে যায় আর এখানে মলত্যাগ করে ভরে ফেলে, যার কারণে বারান্দা যাওয়া যায় না। একটু তো কষ্ট করাই লাগবে যেহেতু মুরগির বাচ্চা পালছি। তো যাই হোক, বাচ্চাগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, যার কারণে বাচ্চাগুলো ঠান্ডাও লাগতে পারে। এই যে দেখুন কীরকম করতেছে এরা মারাত্মকভাবে। এটা পেটের মধ্যে কিন্তু খাবার নেই আর খাচ্ছেও না এই খাবারগুলো, শুধু পোকামাকড় খোঁজে, তেলাপোকার বাচ্চা খোঁজে। তেলাপোকার বাচ্চা দিয়েছিলাম কিছুটা, তারপরও তো সব সময় তো আর তেলাপোকা পাওয়া যায় না। তেলাপোকা দিয়েছিলাম কিছুটা, কিন্তু তেলাপোকা অনেকটা শেষ হয়ে গেছে, কারণ এদেরকে আমি এক সপ্তাহ ধরে তেলাপোকার বাচ্চা খাওয়াচ্ছি মাঝে মাঝে, সকাল দুপুরে যখন ছাড়ি তখন। আর এই ফিডগুলো খেতে দিই। এখানে আছে ভুট্টা ভাঙাটা আর সোনালি স্টার্টার ফিড হালকা পরিমাণ মিক্স করে তারপর খেতে দিই। এখন আমি আমার কবুতরগুলোর ডিম দেখাবো, এগুলো জমছে কি না একটু চেক করে দেখাবো, দেখি কি অবস্থা। আরেক জোড়া কবুতর একটা ডিম জমছিল, তো সেই ডিমটা নিয়ে মারামারি করে এরা। এই যে দেখুন একেবারে উপরে। ভাবছি যে এই যে এই জোড়াটা ভেঙে দেবো এখন, অন্য একটা জোড়ার সাথে নরটাকে জোড়া দেবো আর মাদিটাকে দেবো অন্য একটা নরের সাথে, তাহলে মারামারি করবে না। যাই হোক, এখন আমি ডিমগুলো দেখবো। এই যে দেখুন কীরকম মারামারি করতেছে। এই যে এখানে তিনটা ডিম আছে, দুইটা ডিম হলো এই কবুতর জোড়ার, আরেকটা ডিম হলো একেবারে উপরে জোড়া, যারা মারামারি করে প্রচুর পরিমাণে। তো ওদের ডিম দুইটা পারছিল, একটা ডিম জমছে, তো সেই ডিমটা আবার আমি ওদের কাছে রেখে দিয়েছি, আর একটা ডিম আবার এখানে দিয়েছি। মনে করছিলাম যে ওরা তা দিতে পারেনি, যার কারণে ডিমটা জমেনি, যার কারণে এখানে তিনটা রাখছি, দেখি এখন জমছে কিনা। এখান থেকে আমার এই কবুতরের জোড়াটা কিন্তু ডিম মাঝে মাঝে একটা জমে একটা জমে না, এই নিচেরটা। তো এখন একটু ক্যান্ডেলিং করে দেখবো ডিমের কী অবস্থা। এই তিনটা ডিম ক্যান্ডেলিং করে দেখলাম, এই ডিমটা তো এখনও জমেনি, আর এখান থেকে একটা ডিম জমছে আর একটা ডিম জমেনি। যেহেতু এই ডিমটা লেট করে পারছে, মানে 2 দিন পর পারছে, যার কারণে এখনও জমেনি, হয়তো জমবে দু একদিনের মধ্যে। যাই হোক, ডিমগুলো আমি এখন রেখে দেবো। আর এই যে যারা মারামারি করে, দেখি কি অবস্থা।
এই যে এই ডিমটা কিন্তু জমছিল, যে ডিমটার এখান থেকে কিন্তু আমি কস্টিপ মেরে দিছি, যেহেতু ডিমটা জমছিল যার কারণে ওদের কাছে আমি রেখে দিছি। ওদের কাছে রেখে দেওয়ার পর দেখলাম ডিমের মধ্যে ব্রণটা একেবারেই নেই, ব্রণটা উধাও হয়ে গেছে, ডিমটা যে নষ্ট হয়ে গেছে তেমনও বোঝা যাচ্ছে না। দেখুন কি একটা অবস্থা। আসলে এই জোড়াটা কি হয়েছে কে জানে, এটা ডিমে তা দিলেই দেখি ডিমের মধ্যে ব্রণটা হয়তো মারা যায় বা ব্রণটা একেবারেই দেখা যায় না, মনে হচ্ছে যে ডিমটা জমেনি। কিন্তু আসলে আমি 2 দিন আগে যখন ক্যান্ডিলিং করলাম তখন দেখলাম যে ব্রণটা জমেছে, পুরো মাকড়সা জালের মতো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে ভিতরে বাচ্চা আছে। আর আজকে আবার ক্যান্ডেলিং করে দেখলাম যে কোনো ভিতরে এরকম ব্রণই নেই। আসলে মাদিটা এটা ডিমে তাই দিতে পারে না, যার কারণে এই সমস্যাটা হয়। তো এই জোড়াটা আমি আজকে ভেঙে দিব, আর রাখবো না। ওদেরকে অনেক চেষ্টা করে দেখছিলাম, তিন তিনবার এমনটা হয়েছে। তো ওদেরকে আমি নতুন জোড়া দিব, কারণ এই জোড়াটা একটা অলক্ষ্য জোড়া। এই জোড়াটা ডিম পারে ঠিকই, কিন্তু ডিমে বাচ্চা ফোটাতে পারে না। নটা ঠিক আছে, মাদিটার সমস্যা। তো নটার সাথে ভালো একটা মাদি দিয়ে দেবো। ওই মাদিটা আবার ডিম ছোটো পারে, তাও সমস্যা নেই, ডিম ছোটো পারে কিন্তু বাচ্চা তো ফোটাতে পারে না। ডিমে কিন্তু প্রচুর জাকি খায়, যার কারণে ডিমটা তখনই নষ্ট হয়ে গেছে। আর জাকি খাওয়ার কারণ হলো এরা প্রচুর পরিমাণে মারামারি করে, একটা ডিমের ভিতরে তা দিতে চায়, একটা মারামারি করে, ঠুকরাঠুকরি করে, অনেক পরিমাণ মারামারি করে নটা, যার কারণে নটাকে আমি একেবারে উপরে পাঠিয়ে দিছি। তারপর এটা মারামারি করে, উপরে একদম নিরিবিলি পরিবেশ, ওখানে কোনো শব্দ আসে না। আবার খাবারও দিই ঠিকভাবে, পানিও দিই এবং গ্রিটও দিই, তারপরে এমন। তো ওটাকে আমি চেঞ্জ করে দিব, আর না অনেক দেখছি, আমি এখন ক্লান্ত, আর এতবার এই কথাটা বলতে চাই না। জোড়াটা ভেঙে দিব, ডিমগুলো নষ্ট হয়ে যায়, এগুলো আর বলতে চাই না। যাই হোক, দেখুন বাচ্চাগুলো, ভাবছি যে এই ডিমগুলো বাচ্চাগুলোকে খাওয়াবো। আমি সিদ্ধান্ত নিয়েছি দুইটা ডিম থেকে একটা ডিম ভেঙে মুরগির বাচ্চাগুলোকে খেতে দেবো। ডিমের মধ্যে কিন্তু অনেক পুষ্টি আছে, বাচ্চাগুলোর জন্য ভালো হবে, তো এখন খেতে দিব। এখানে আমি একটা পলিথিন নিছি, এখানে ডিমটা ফাটাবো যাতে ডিমটা বাহিরে বের হয়ে না যায়, আর যাতে এটার বাইরে বের হলে কিন্তু একটা আষ্টা গন্ধ বের হবে, যার কারণে পলিথিনের মধ্যে রাখবো যাতে এখান থেকে বাচ্চাগুলো খেতে পারে ডিমটা। আর এখান থেকে কিন্তু ফাটা আছে ডিমটা, যে কষ্টি পেঁচিয়ে রাখছিলাম। তো ডিমের মধ্যে ব্রণ ছিল, ব্রণটা মারা গেছে, মাদিটা তা দিতে পারেনি, যার কারণে এই ডিমটা কিন্তু অনেকটাই ভালো আছে, একদম পচে যায়নি, তার জন্য খাওয়াতে পারবো মুরগির বাচ্চাগুলোকে। তো এখান থেকে ফাটা আছে, আমি এই কস্টিপটা উঠিয়ে দিই। আচ্ছা, একটু পরে আসছি। ডিম থেকে কস্টিপটা আমি উঠিয়ে ফেলছি। তো এখানে যদি একটা ঠোকর দেয় তাহলে ডিম থেকে ডিমের কুসুম কিন্তু খেতে পারবে, বা ডিমের সাদা অংশটা মুরগির বাচ্চাগুলো। এখনও ওরা বুঝতে পারেনি যে এটা যে ডিম, এটার মধ্যে যে পুষ্টি আছে, মজার কিছু আছে। তো ডিমটা একটু ফাটিয়ে দিতে পারলে ভালো হতো। দেখি একটা শলা পাই নাকি। না না, ফাটানো লাগেনি। এই যে দেখুন, দেখুন অলরেডি কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে।
কি পরিমাণ বাতাস আজকে! কালকে থেকে বাতাসটা শুরু হয়েছে, আর কালকে তো মারাত্মক বৃষ্টি ছিল। এই বৃষ্টির মধ্যেও আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলো কিন্তু বাইরে বের করা ছিল। আবার যখন বেশি পরিমাণ বৃষ্টি ছিল, বারান্দায় পানি পড়ছিল, তখন আমি আবার খাঁচার মধ্যে রেখে দিয়েছিলাম ডেকে। এই যে বাচ্চাগুলো ডিমের কুসুমটুকু খাচ্ছে দেখুন। আমি ভাবছি যাতে ডিমের কুসুমটা বাহিরে না চলে যায়, তাহলে কিন্তু একটা দুর্গন্ধ বের হবে, আর আঁশটা দুর্গন্ধ এটা হলে গুঁড়ি দিয়ে যতই পরিষ্কার করি না কেন আবার দুর্গন্ধ কিন্তু থাকেই, কিছুটা সময় থাকে, পরে একটা পর্যায়ে চলে যায় দুই একদিন অতিবাহিত হলে। এই ছোটো বাচ্চারা দেখুন কীরকম পোকামাকড় যেরকম ছোলায় ঠিক সেরকম ছোলাচ্ছে। উফ, এটা এরকম করছে। এই যে দেখুন দেখুন একটা জিনিস এখন দেখাতে পারবো। এই দেখুন ডিমের মধ্যে যে ভ্রূণটা ছিল, ভ্রূণটা এখন দেখা যাচ্ছে। এই যে ভ্রূণটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মারা গেছে ভ্রূণটা। ভ্রূণটা এতদিন ভালো ছিল, কিন্তু আমি একটু ভুল করেছি। এই ডিমটা আমি ভালো ডিমটা মাদিটার নিচে রেখেছিলাম, যে মনে করছি যে ওরা একবার বাচ্চা ফোটাতে পারেনি, এবার একটু কষ্ট করে বাচ্চা ফোটাক। এই দেখুন দেখুন বাচ্চাটা ডিমের ভ্রূণটা কিন্তু ও খেয়ে ফেলছে। জোড়াটা তো আমি আজকে ভেঙে দিয়েছি, কারণ বারবার এক ভুল করলে হবে না। এই মাদিটা কিন্তু বেশ বড় বড় ডিম পারে, যার কারণে আমার খুবই পছন্দ। আর এটা এগুলো থেকে বাচ্চাও কিন্তু ফুটে অনেক বড় বড় এবং স্বাস্থ্যবান বাচ্চা পাওয়া যায়, যেহেতু ডিমটা স্বাস্থ্যবান। উফ, দেখুন কি একটা অবস্থা, হায় রে! যেটার জন্য আমি ভয় পাইছিলাম ঠিক সেটাই হলো। এই যে আঁশটা গন্ধ এখন বের হওয়া শুরু করবে। এত ছোট ছোট বাচ্চাও ডিমের খোলস খাচ্ছে, তাও আবার কিন্তু বড় বড় ডিমের খোলস, তাও আবার কিন্তু আমি গুঁড়ো করে দেইনি, ডিমের ভেজা খোলসটা খাচ্ছে। এদের কি ক্যালসিয়ামের সমস্যা আছে কি না আমার জানা নেই, নাকি ক্ষুধার্ত যার কারণে এভাবে খাচ্ছে। যে এখানে তো খাবার দিয়েই রাখছি, আবার এদের বাসাতেও কিন্তু খাবার আছে অনেকটা, তো সেখানে খাচ্ছে না, কিন্তু এখানে ছেড়ে ছেড়ে দিয়েছি, এখানে ছেড়ে দিয়েছি যার কারণে খাচ্ছে। যাই হোক, এগুলো আমি ফেলে দেবো আর একটা পলিথিনের মধ্যে ভরে, এরপর আমি এগুলো ফুলের গুঁড়ি দিয়ে ভালোভাবে ক্লিন করবো যাতে কোনো দুর্গন্ধ না বের হয়। আজকের জন্য এ পর্যন্ত, সব ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।